শুভ নববর্ষ।
উপজেলার কেশবের যে বাংলার গ্রামীণ ঐতিহ্য, সেই ঐতিহ্যের যেই মাচাগুলো, সেই মাচাগুলোর সাথে কিন্তু এই ভাই।
শোল মাছ, শোল মাছ।
লাঙ্গল গরু নিয়ে চল চল চল, হাল দুর্বার সময় হচ্ছে রে, লাঙ্গল গরু নিয়ে চল চল চল। মাছের ভর্তা দিয়ে পান্তা খাবো, মাছের ভর্তা দিয়ে পান্তা খাবো। একবার বাজাইলে মনে পড়া যায় আমার, একবার বাজাইলে মনে পড়া যায়। একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম। কেমন লাগছে? সময় হচ্ছে মাছের ভর্তা দিয়ে পান্তা খাবো, মাছের ভর্তা দিয়ে পান্তা খাবো। তোর চাচিরে দিয়া কর, হাল দুর্বার সময় হচ্ছে রে, লাঙ্গল গরু নিয়ে চল চল। এবার যে ভিন্ন এই আয়োজন। নববর্ষ শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
হ্যাঁ, আমরা এবার নববর্ষ গত সতেরো বছরের মধ্যে এবারে এবারে নববর্ষ হয়েছে একটা অন্যরকম ভিন্ন স্বাদের ভিন্ন সংস্কৃতি। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দর এক সংস্কৃতি পালন করছি। বাংলা শুভ নববর্ষ।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।